আসসালামু আলাইকুম, আমি DrNargisSultanaSumi, বন্ধ্যাত্ব, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং ল্যাপারোস্কোপিক সার্জন, সিনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকা এবং নিয়মিত চেম্বার করছি popular diagnostic centre, Shantinagar, unit ১, Dhaka. আজ আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আপনারা অনেকেই জিজ্ঞাসা করে থাকেন ectopic প্রেগনেন্সিতে ভুগেছেন কিংবা ectopic প্রেগনেন্সি সম্পর্কে জানার আগ্রহ পোষণ করেছেন। তাই আজ আমাদের আলোচনার বিষয় ectopic প্রেগন্যান্সি বা অস্বাভাবিক জায়গায় গর্ভধারণ। নামটি শুনেই বুঝতে পারছেন ectopic প্রেগন্যান্সি অর্থাৎ অস্বাভাবিক জায়গায় গর্ভধারণ। তাহলে স্বাভাবিক জায়গাটি কি? গর্ভধারণের স্বাভাবিক যে জায়গাটি সেটি হচ্ছে জরায়ুর অভ্যন্তরে উপরের দিকে অর্থাৎ ফান্ডাসের কাছে গর্ভধারণ হচ্ছে স্বাভাবিক জায়গায় প্রেগনেন্সি বা স্বাভাবিক প্রেগনেন্সি। আর অস্বাভাবিক জায়গায় যদি এই জায়গাটি ছাড়া অন্য কোথাও যদি মানুষ গর্ভধারণ করে তাহলে সেই প্রক্রিয়াটির নাম হলো ectopic প্রেগনেন্সি বা অস্বাভাবিক জায়গায় গর্ভধারণ। ectopic প্রেগনেন্সি কোথায় কোথায় হতে পারে নিশ্চয়ই ভাবছেন। ectopic প্রেগনেন্সির সবথেকে কমন জায়গাটি হলো ফেলোপিয়ান টিউব বা ডিম্বনালী। এই ডিম্বনালীর সবথেকে বাহিরের অংশটিতে সাধারণত ectopic প্রেগনেন্সি বেশি হয়ে থাকে। তাছাড়াও এর বিভিন্ন পার্টেও হতে পারে। তাছাড়া ওভারি বা ডিম্বাশয়েও ectopic প্রেগনেন্সি হতে পারে। এছাড়া জরায়ুর ভিতরে এই নর্মাল জায়গাটি ছাড়া অন্য জায়গায় যদি প্রেগনেন্সি হয় সেটাও কিন্তু ectopic প্রেগনেন্সির অন্তর্ভুক্ত। যেমন আপনার যদি আগে সিজারিয়ান সেকশন হয়ে থাকে, ওই সিজারিয়ান সেকশনের স্কারে বা ক্ষততে কিন্তু ectopic প্রেগনেন্সি হতে পারে। তাছাড়া জরায়ুর মুখে বা সার্ভিক্সেও ectopic প্রেগনেন্সি হতে পারে। এই জরায়ুর স্বাভাবিক অবস্থান ছাড়া অন্য কোথাও যদি প্রেগনেন্সি হয় সেটা কিন্তু খুবই ভয়াবহ ব্যাপার। ভয়াবহ মানে খুবই ভয়াবহ। কিভাবে বুঝবেন আপনার ectopic প্রেগনেন্সি হয়েছে? ectopic প্রেগনেন্সি হয়েছে আপনি কিন্তু প্রথমে বুঝতে পারবেন না। আপনার ডেট মিস করার পরপরই অর্থাৎ ৫ সপ্তাহ থেকে পেটে হালকা ব্যথা হতে পারে। আপনার পিরিয়ড মিস করেছেন এটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি একটা প্রেগনেন্সি টেস্ট করে দেখতে পারেন যে আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয়েছে কিনা। এর সাথে যদি আপনি হঠাৎ করে তলপেটে ব্যথা অনুভব করেন এবং সাথে অল্প অল্প রক্তপাত হয় তাহলে কিন্তু আপনি ধারণা করে নিতে পারেন যে আপনার গর্ভস্থ সন্তান স্বাভাবিক জায়গায় নাও হয়ে থাকতে পারে, অর্থাৎ অস্বাভাবিক বা ectopic প্রেগনেন্সির একটা সম্ভাবনা থাকতে পারে। তাই এ ধরনের সমস্যা বোধ করলে অবশ্যই অচিরেই ডাক্তারের শরণাপন্ন হবেন। কেন আমরা ectopic প্রেগনেন্সিকে এত ভয় পাই?
কারণ স্বাভাবিক জায়গায় Pregnancy হলে জরায়ুর ভিতরে যে জায়গাটি রয়েছে এটি বাচ্চা বড় হওয়ার সাথে সাথে বাড়তে থাকে, কিন্তু অস্বাভাবিক জায়গাগুলো প্রসারণে অক্ষম, অর্থাৎ বাচ্চা বড় হওয়ার সাথে সাথে এই জায়গাগুলো প্রসারিত হয় না, যার ফলে ওই জায়গাগুলো হঠাৎ করে বার্স্ট করতে পারে, অর্থাৎ ফেটে যেতে পারে। আর ফেটে গেলে অনেকগুলো রক্তনালী এর সঙ্গে ইনভলভ থাকার কারণে সেই রক্তনালীগুলো থেকে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়ে পেটের ভিতরে বন্যার মতো ব্লিডিং হতে থাকে এবং এই সময়ে মানুষ কিন্তু হঠাৎ করেই শকে চলে যেতে পারে। আবার একটু দেরি করে যদি আপনি চিকিৎসকের শরণাপন্ন হন বা হাসপাতালে যান তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই অস্বাভাবিক Pregnancy বা ectopic প্রেগনেন্সিকে আমরা এত ভয় পাই এবং মাতৃমৃত্যুর একটি অন্যতম প্রধান কারণ হিসেবে এটি আমরা ধরে নিই। তাই আপনার যদি গর্ভাবস্থায় বা Pregnancy টেস্ট পজিটিভ হওয়ার পরে কিংবা পজিটিভ হওয়ার আগেও আপনার অল্প অল্প রক্তপাত কিংবা পেটে হঠাৎ করে প্রচণ্ড ব্যথা এ ধরনের আপনি সমস্যায় ভোগেন, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যদি আপনি সময় মতো আসেন তাহলে আমরা অল্প কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই ectopic প্রেগনেন্সিকে শনাক্ত করতে সক্ষম হই। কিছু কিছু ক্ষেত্রে এটি ওষুধ দিয়ে দেখা যেতে পারে, ওষুধ দিয়ে চিকিৎসা করা যেতে পারে। কখনো কখনো আবার বেশি আর্লি স্টেজে আসলে আমরা ফলো আপ করে দেখি যে এটি বাড়ছে নাকি কমের দিকে যাচ্ছে। কিছু কিছু রক্তের টেস্টের মাধ্যমে এবং টিভিএস পরীক্ষার মাধ্যমে আপনার এই অস্বাভাবিক প্রেগনেন্সিটিকে মনিটর বা ফলো আপ করে আমরা দেখি যে এটি ছোট হয়ে যাচ্ছে কিনা। অথবা কিছু কিছু ক্ষেত্রে যদি আপনার বিটা এইচসিজি লেভেল একটু বেশি থাকে এবং স্যাকের সাইজটি স্বাভাবিকের থেকে একটু বেশি থাকে, তাহলে আমরা কেমোথেরাপি বা কিছু মেডিসিন ব্যবহার করে ওই জিনিসটিকে বা ওই ectopic প্রেগনেন্সিটিকে ছোট হয়ে যাওয়ার চিকিৎসাও অনেক সময় করা হয়। কিন্তু সেই প্যারামিটারগুলো যদি ফুলফিল না হয়, অর্থাৎ নর্মাল মনিটরিং বা কেমোথেরাপি দিয়ে চিকিৎসা, এই দুটোর কোনোটি যদি সম্ভব হচ্ছে না বলে আপনার ডাক্তার মনে করেন, তাহলে কিন্তু অবশ্যই অপারেশনে যেতে হতে পারে। অথবা যদি আপনি বার্স্ট করার পরে পেটে পেটে প্রচণ্ড রক্তক্ষরণ এবং ব্যথা নিয়ে যদি ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে কিন্তু অপারেশন ছাড়া আর আপনার অন্য কোনো পদ্ধতিতে চিকিৎসা করার সুযোগ নেই। তাই Pregnancy জনিত যে কোনো জটিলতায় অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনার কোনো সমস্যা আছে কি না নিশ্চিত হয়ে পরবর্তীতে গর্ভধারণের চেষ্টা করবেন। আর একটি কথা আপনাদের জ্ঞাতার্থে বলছি, একবার ectopic প্রেগন্যান্সি হলে পরবর্তীতে এটা আবার হওয়ার চান্স কিন্তু 10%। তাই পরবর্তীতে যখন আপনারা গর্ভধারণের চেষ্টা করবেন, অবশ্যই আগে থেকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে থাকবেন এবং আপনার Pregnancy টেস্ট পজিটিভ হওয়া মাত্রই চিকিৎসকের শরণাপন্ন হবেন। পরীক্ষা নিরীক্ষা করে জানবেন যে আপনার আবারও ectopic প্রেগন্যান্সি হয়েছে নাকি নর্মাল জায়গায় আপনি প্রেগনেন্ট হয়েছেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।